নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর আজকে সকালবেলায় ঘরের কোনো রকম কোনো কাজ করিনি, মানে হচ্ছে বুঝতেই পারছো চৈত্র মাস চলে এসেছে। আর এই চৈত্র মাসে মানে একটা ঘর ঝাড়াঝাড়ির ব্যাপার থাকে, যেহেতু সামনেই পয়লা বৈশাখ, নতুন বছর। আর নতুন বছরে আমরা ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে নতুনভাবে বছরটাকে মানে welcome করি আর কি। তো ওই কারণেই আর কি ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড়াঝুড়ির একটা ব্যাপার থাকে। আর আজকে যেহেতু ছুটির দিন, তো ওই কারণে আজকে রান্নাবান্নার চাপটা একটু বেশি। তো দেখতে পাচ্ছ আজকে অনেক ধরনের আইটেম, বেগুন ভাজা, বেগুন আলু দিয়ে মাছের তরকারি, তারপরে হবে কালো কলাইয়ের ডাল, মনে কালো কলাইয়ের ডাল যেটা বলে মাছের মাথা দিয়ে, ওটা হবে। তো আরও শাক ঠাক হবে। তো যাই হোক, আগে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, যা যা সমস্ত ভাজাভুজি করার আছে ওগুলোকে করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এদিকে মোটামুটি ভাজাভুজি আর ডালটা আমার হয়ে গেছে। এদিকে ভেন্ডি ভাজা হয়েছে, শাক হবে বলেছিল, তো শাকের বদলে ভেন্ডি ভাজা হয়েছে আর বেগুন ভাজা হয়েছে। আর এদিকে মাছের তরকারিটা ফুটছে, মাছের তরকারিটা হলেই হয়ে যাবে। আর হচ্ছে এদিকে কালো কলাইয়ের ডাল হয়েছে মাছের মাথা দিয়ে। তো যাই হোক, মোটামুটি রান্নাবান্না শেষ। তো রান্নাবান্না তো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর রান্নাবান্না যত বেশি হবে বাসনপত্র কিন্তু ততটাই বেশি হয়। তো যাই হোক, একবারে আমি অত বাসন বেসিনে মাজতে পারছিলাম না, তো এই কারণে কিছু বাসন আমি আলাদা করে সরিয়ে রেখে দিয়েছিলাম আর কিছু বাসন আমি মেজে নিয়েছিলাম। তো কয়েকটা বাসন আমি মেজে নিয়েছিলাম আর বাকিগুলো আমি ওইগুলো মাজা হয়ে যাওয়ার পরে তারপরে মেজে নিয়েছিলাম। কারণ এত বাসন বেসিনটা একেই ছোটো দেখে বুঝতেই পারছো, তো একসাথে এত বাসন মাজাটা খুব মুশকিল হয়ে যায়। তো ওই কারণে অল্প অল্প করে বাসনই একবারে মাজি না আমি, তো অল্প অল্প করেই মাজার চেষ্টা করি। তো আজকে আর হয়নি, তো আজকে রান্না করে সব কিছু এত কিছু রান্না করতে গিয়ে বাসন জমে গেছে এক গাদা। নাহলে আমি হাতে হাতে বাসন মেজে ফেলারই চেষ্টা করি। তো ওই কারণে এক গাদা জমে যাওয়ার কারণে এইরকম করে মাজতে হচ্ছে। আর তারপরে বাসনগুলো মাজা হয়ে যাওয়ার পরে ওগুলোকে ধুয়ে সিঁড়ির মধ্যে উল্টে উল্টে রেখে দিয়েছিলাম জলটা শুকোনোর জন্য। যদি জলটা না শুকোতো তাহলে এই ভেজা বাসনগুলো যদি বাসনের ঝুড়িতে রেখে দিতাম, জল পড়ে ঘরটাই ভেসে যেত। তো যাই হোক, ছাদে চলে আসলাম। আর ছাদে এসে দেখছি ছাদটা একদম নোংরা হয়ে রয়েছে। পরশু দিনকে রাত্রিবেলা একটু ঝোড়ো হাওয়া দিয়েছিল, পরশু দিন নয়, 2-3 দিন আগের কথা এটা। তো যাই হোক, ঝোড়ো হাওয়া দেওয়াতে প্রচুর নোংরা হয়ে গেছে ছাদটা, আর ছাদটাকে পরিষ্কারও করা হয়নি, করব করব করে ছুটি পাচ্ছিলাম না ওই কারণে। তো ওই কারণে আজকে ঝাড় দিয়ে নিচ্ছি, ছাদটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রচুর পাতা জমেছে, তবে এই পাতাগুলো কিন্তু একটাও নষ্ট হবে না, সব মা জ্বালিয়ে দেবে, মানে উনুনে ভাত টাত রান্না করে নেবে এগুলো দিয়ে, ভালো করে ছাদে শুকিয়ে ভালো করে এগুলোকে তারপরে রান্না করা হবে। এগুলো পাতা দিয়ে রান্না করে নেবে মা। সকালের ভাতটা মা পাতা দিয়ে, যেহেতু লাকড়ি পাতা দিয়ে করে, তো এইগুলো জমিয়ে মা পাতা দিয়েই রান্না করে নেবে। তো আজকে একেবারে ছাদ থেকে শুরু করে একদম নিচতলা অবধি পুরোটাই ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। তো সারা সপ্তাহটা কী হয়, অফিসের কাজ করি, আবার বাড়ির কাজ করি, এই করেই সময় চলে যায়। আর হচ্ছে যেই একটা দিন ছুটি থাকে, সেই ছুটির দিনটা বাড়িতেই থাকি, অন্য ছুটির দিনে অন্য কোথাও আর যাওয়া হয় না, বেরোনো হয় না। আর বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেওয়া তো আর এখন আর হয়েই ওঠে না। একে তো ওরা সবাই কে কোথায় ছড়িয়ে আছে তার কোনো ঠিক নেই, কারণ সবার বান্ধবী টান্ধবী যারা ছিল তাদের সবারই এক এক করে বিয়ে থা হয়ে গেছে, আর কাছাকাছি সেরকম কেউ নেই। আর দ্বিতীয়ত এখন নিজেই মানুষের থেকে একটু দূরে থাকতেই চেষ্টা করি, কারণ যত বয়স বাড়ছে, একে তো এই জিনিসগুলো আড্ডা দেওয়া এগুলো তো জীবন থেকে চলেই গেছে। আর আরেকটা যেটা হয়েছে, যত বেশি মানুষের সাথে লোকজনের সাথে বেশি মেলামেশা করি তত মানে কি বলবো, তারাও মানে দুর্বল জায়গা দেখে বেছে বেছে আঘাত করতে বেশি ভালোবাসে। তো ওই কারণে নিজেকে ওদের থেকে একটু সরিয়ে রাখতেই বেশি ভালোবাসি আর কি। কেউ কেউ তো আবার এমনভাবে কথা বলে, কথাগুলো বলে সে যে কী আনন্দ পায় সেটা সেই বলতে পারবে। আমার আবার এত কথা, কারোর থেকে কথা শুনবো সেটা আমার ভালো লাগে না, সে যেখানেই হোক না কেন, সোশ্যাল মিডিয়াতেই হোক বা বাড়িতে। তো ওই কারণে আমি লোকজনের থেকে দূরে থাকতেই পছন্দ করি, আর যতটুকু সম্ভব পারি নিজের কাজগুলো করতে ভালোবাসি। আর কাজ টাজ হয়ে গেলে যদিও বা বসে থাকি কখনো, তখনও হয়তো ইউটিউবে দেখি বা ইউটিউবের থেকে কিছু শেখার চেষ্টা করি, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো জানি না হয়তো হয়ে ওঠে না সেইভাবে দেয়া, কারণ প্রথমত অফিসের কাজের জন্য সেইভাবে ঘরের কাজগুলো করা হয়ে ওঠে না। আর দ্বিতীয়ত হচ্ছে যেরকম ভিডিও আমি দিতে চাই সেরকম ভিডিও আমি দিতে পারি না। বুঝতে পারছি যে হয়তো সেরকমভাবে গুছিয়ে কাজ করে ভিডিওগুলো আমি দিতে পারি না, তবে চেষ্টা করি দেওয়ার। তবে অনেক সময় অনেক কারণে, বাড়ির কারণে আর কি দেওয়া হয়ে ওঠে না, সবসময় ভিডিও ফুটেজ নেওয়া হয়ে ওঠে না। তবে চেষ্টা করি যতক্ষণ পারি ভিডিও আপলোড করার, ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করি, শ্যুটগুলো।
আর এদিকে ঘরের ঝুলগুলো ঝাড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। খুব একটা ঝুল তো আমাদের ঘরে এখনকার দিনে কারোরই পড়ে না, কারণ সবাই এখন ঘর দুয়ার খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই পছন্দ করে। একটু আধটু ঘর নোংরা হলেই আমরা তখন পরিষ্কার করে ফেলি আর কি। তো সেই কারণে খুব যে পরিমাণে ঝুল পড়ে বা খুব যে পরিমাণে নোংরা হয় এমনটা কিন্তু না। তবে যতটুকু করার মানে বছরের শেষে বা পুজোর সময় আসলে খুব এক মানে করার একটা ধুম থাকে সবাই ঘরে। তো এমনিতেই মাঝে মাঝে পরিষ্কার করা হয় ঘর। তো তার জন্য পুজো অকেশন বা বছরের শেষ বা শুরুর কোনো দরকার হয় না। ঘর নোংরা থাকলেই পরিষ্কার করে ফেলি আর কি, যখনই সময় পাই না কেন, হাতে যতটুকুই সময় থাকে না কেন। তো মোটামুটি এদিকে ঝুল টুল ঝেড়ে ঘরের সমস্ত নোংরাগুলো ঝাড় দিয়ে বার করে ফেলেছি। এখন শুধু যেই জানলাগুলো আছে ওগুলোর মানে পরিষ্কার করে নেব। মানে যেহেতু ঝুল ঝেড়েছি তো ধুলো একটা পড়েছে, আর ধুলো পড়লে জল দিয়ে যতক্ষণ না মোছা হবে ততক্ষণ খুব পরিষ্কার হয়েছে বলা যায় না আর কি। ঘর দুয়ার ঝেড়েছিলাম, আর ঝাড়ার পরে যে নতুন বিছানা চাদরটা পাতলে ঘরটা যে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, মনটাও এত ভালো লাগে, মানে কোনো রকম মানে কি বলবো, পরিষ্কার থাকলে মনটাও বেশ মানে ঝকঝক করে, যেমন কি ঘরের সাথে সাথে মনটাও খুব ঝকঝক করে। তো আমি ঘর ঝাড়তে ঝাড়তে বিছানাটা তো পরিষ্কার করে ফেলেছিলাম, কিন্তু আমি জানলার যে ব্যালকনিগুলো আছে ওগুলো আমি মুছতে ভুলে গেছিলাম। তো এই কারণে আবার একটা ভেজা ন্যাকড়া নিয়ে তো ওইটাকে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে ওই জায়গাটা ধুলোগুলো আবার সেই বিছানাতে এসেই পড়বে। সকালবেলায় ঘরের রান্নাবান্নাটা হয়ে যাওয়াতে একদিকটায় নিশ্চিন্ত হওয়া গেছে যে এদিককার কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে একটু হাতে সময় নিয়ে করতে পারছি। তো এদিকটায় বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিলাম। আর যেহেতু পুরোনো বিছানা চাদরটার মধ্যে ঝুলগুলো পড়েছিল তাই ওটাকে তুলে বেডশিট চেঞ্জ করে নিয়েছি। তো এত কিছু করতে করতে হঠাৎ করে মনে পড়লো যে সব কিছুই করলাম অথচ জানালার পর্দাগুলোকে চেঞ্জ করা হলো না। তো এই কারণে ভাবলাম যে সবই যখন করলাম তো জানালার পর্দাগুলোই বা বাদ থাকবে কেন, তো ওগুলোকেও খুলে একবারে নতুন পুরোনো যেগুলো ছিল ওগুলোকে পরিয়ে দেবো জানলায়, আর এগুলোকে খুলে নেব, খুলে এগুলোকে ধুয়ে আবার যখন পয়লা বৈশাখ আসবে তখন ওগুলোকে পরিয়ে দেবো জানলায়। তো পয়লা বৈশাখ তো আর খুব বেশি দিন বাকি নেই, হয়তো সপ্তাহখানেক মতো বাকি আছে। তো এর মধ্যেই মনে পড়লো যে সেল তো শুরু হয়ে গেছে চৈত্র মাসের, তো এর মধ্যেই দেখি একদিন সময় করে সেলে যেতে হবে, কারণ সেল থেকে কয়েকটা জিনিস কিনতে হবে। আর মেয়ের জন্য একটা জামা কিনবো, আর আমার তো কয়েকটা কুর্তি কয়েকদিন আগেই কিনে নিয়ে এসেছি, যেহেতু অফিস টফিস যেতে হয় তো ওই কারণে কুর্তিটা ভীষণ লাগে প্রয়োজনীয়, তো ওই কারণে মানে কয়েকটা কুর্তি কিনে নিয়ে এসেছি, তো ওগুলোকে সেলাই করতেও দিয়ে দিয়েছি অলরেডি।
তো যাই হোক, এর মধ্যেই যাব, দেখি সময় করে একদিন সময় বার করে যেতে হবে। আর এদিকটা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকের সমস্ত কিছু কাজ কিন্তু মোটামুটি অনেকটাই হয়ে গেছে, কিন্তু বাকি রয়ে গেছে এখন জামা কাপড়গুলো কাচা। আর এখন বাজে প্রায় 1টার ওপরে বেজে গেছে। আর না শরীরে দিচ্ছে না, কারণ এত পরিমাণে হাঁচি হচ্ছে। আর আমার একটু ডাস্ট অ্যালার্জির প্রবলেম আছে, তো ওই কারণে কি হয়েছে, যেহেতু ঘর ফর ঝাড়া হয়েছে, সেই ধুলোগুলো নাকে মুখে গিয়ে এত পরিমাণে হাঁচি হচ্ছে, আমার আর শরীরটা এত ক্লান্ত লাগছে, আর ইচ্ছে করছে না যে জামা কাপড়গুলো কাচি। তো ওগুলোকে সমস্ত কিছুগুলোকে জড়ো করে রেখে দিয়েছি, যদি ভালো লাগে কাচবো, না হলে পরে কালকে কাচবো। তো যেরকম ভাবা সেরকমই কাজ। আজকে আর জামা কাপড়গুলো কাচতে পারিনি, স্নান টান সেরে চলে এসেছি ঘরে, কারণ প্রচণ্ড পরিমাণে আমার অ্যালার্জি থেকে শুরু হয়ে গেছে হাঁচি। এত হাঁচি হচ্ছে মানে কি আর বলবো, প্রচণ্ড বিরক্ত লেগে যাচ্ছে। তো এখন একটুখানি স্নান টান করে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি শুয়ে নেব। আর মেয়ে গেছে অ্যাবাকাসের ক্লাসে আছে ওর, ওখানে গেছে, ওর আজকে ওখানে এক্সাম আছে, তো ওই গেছে ওখানটাতে। তো ওখান থেকে আসবে, সকালবেলায় খেয়েছে, মানে নেমন্তন্ন ছিল পাশের বাড়িতে, তো ওইখানে ছিল, খেয়েছে সকালে। আর দুপুরবেলায় ও খেলাধুলা করছিল, বাচ্চা মানুষ, খেলতে খেলতে খিদে পেয়ে গেছে, তো মাঝখানে একটুখানি অল্প করে ভাত খেয়ে নিয়েছিল। জানি না ওই নেমন্তন্ন বাড়িতে গিয়ে কী খেয়েছে ও, হয়তো সেরকম বেশি কিছু পেট ভরে খেতে পারেনি, বাচ্চা মানুষ, তো ওর খিদে পেয়ে গেছে। তখন 12টা 12:30টার দিকে ও আবার অল্প কটা ভাত খেয়ে নিয়েছে। তো ওই জন্য অ্যাবাকাসে যাওয়ার সময় ও আর কিছু খেয়ে যায়নি, বললো এসে খাবে। তো ঠিক আছে, জোর করিনি আমি আর। তো ওখান থেকে যখন আসবে 4:30টার দিকে তখন ও এসে খেয়ে নেবে। তো আমি এদিকটা একটু রেডি টেডি হয়ে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, আর এখন একটু রেস্ট নেব। তো এখন হয়ে গেছে সন্ধে, আর হচ্ছে সন্ধে হওয়াতে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। ঘরে ছিল হচ্ছে পনির, আর বাটার ছিল, আর চিজ ছিল, সুইট কর্ন ছিল, পেঁয়াজ টেয়াজ দিয়ে এগুলোকে মেয়োনিজ টেয়োনিজ দিয়ে একটা স্যান্ডউইচ মতো বানিয়ে নিয়েছিলাম। তো ওটাকেই আমরা মা মেয়েতে মিলে খেলাম, আর আমার শাশুড়ি মাকেও দিলাম। তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, ঘরে আর অন্য কিছু ছিল না, তো ভাবলাম ব্রেডগুলো ছিল, তো ব্রেডগুলো দিয়ে কী করব, তাই পনিরও ছিল, পনিরটা থাকলে পরে নষ্ট হয়ে যেত। সবার প্রথমে সুইট কর্নগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পনিরগুলোকে গ্রেট করেছিলাম, সাথে একটু চিজও গ্রেট করে নিয়েছিলাম। আর মেয়ে যেহেতু মানে কর্ন খায় না, তো মেয়েরটা কর্ন ছাড়া বানিয়েছিলাম, আর এদিকে আমাদেরটা কর্ন ফর্ন দিয়ে বানিয়েছিলাম। আর মেয়েরটা আগে ওকে দিয়ে দিয়েছি গরম গরম, আর এদিকে আমি একটু বাটার দিয়ে, হালকা বাটার দিয়েছি, দিয়ে তার মধ্যে টোস্টটা দিয়েছি, দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখার পরে বেশ সুন্দর নিচটা বেশ মচমচে টাইপের হয়ে গেছে, আর খেতেও ভীষণ ভালো লাগছিল।
স্যান্ডউইচ আবার খুব একটা বেশি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই গরম গরম ওকে দিয়ে দিয়েছিলাম আর আমারটা আমি বানিয়ে নিচ্ছিলাম। তো মোটামুটি আমার এদিকে স্যান্ডউইচটা হয়ে এসেছে, তো আমি এবার এটাকে তুলে নেব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা। তো আমি একটু দেখে নিচ্ছিলাম নিচটা কি লেগে গেল কিনা, তো যাই হোক লাগেনি। আর ভীষণ ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল খেতে। তো আজকের ভিডিওটা থাকছে এতটুকুই, চলে আসবো আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর স্যান্ডউইচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।